বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন bnp দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না।
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম।
সেখানে 80
এই বছর এটা দেখলাম ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে, মানে যে ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে যে জামাত শিবির, আমি বলি যে এই ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার।
কিন্তু মাসুদ ভাই, মানে আমরা তো দেখি যে কেন্দ্রীয় নেতাদের সম্পর্ক খুব ভালো bnp জামাতের, কারণটা কি?
আমি গ্রাম থেকে আমাকে কিছু ভিডিও পাঠিয়েছে, আমি দেখে খুব অবাক হলাম। লুঙ্গি পরা, স্বাভাবিকভাবে আমাদের গ্রামের মানুষ এইটাই করে, লুঙ্গি পরে, গেঞ্জি পরে, শার্ট পরে নর্মালি চলে যাচ্ছে, সেই মিছিল করতেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার।
5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর bnp ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে bnp র বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় bnp তে। bnp র দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, bnp ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত 10টা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দু একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনি কেনা এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। bnp ও এই বদনামে জড়িয়েছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা bnp র নেতা বা যে কেউ হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্ত ভাই, আপনি কিন্তু এখনো 80% দখল এবং জামাত, আমির এটা বলেছেন, এটা
এই
আমি একটু
আপনি এখনো বের করতে
এই যে বললাম,
সায়ন্ত ভাই এটা একটু ক্লিয়ার
পারেন নাই,
এই
হতে চাই, এটা কি
আপনি এই লাইনটা বের করতে পারেন নাই।
যে বললাম, এই যে bnp ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
আপনি এটা বের, আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে।
সায়ন্ত
আপনি পড়েন,
হ্যাঁ, কি লেখা
ভাই
bnp ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে
আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
bnp দখল করেছে, এটা
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
একটা পত্রিকার রিপোর্ট, এইটার পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথাকে,
আরে আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে
এটা একটা পত্রিকার কথা লিখেছে, এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে?
এই যে বলছে আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন bnp দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
কে বলেছে? বক্তব্য ঘিরে, বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না,
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে
আমি এইটাই জানতে চাচ্ছিলাম।
সেখানে 80।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি নতুন টকশো নিয়ে হাজির হয়েছি, যেখানে জামাত নেতা মাসুদ ভাই এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, যেই কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জামাত নেতা মাসুদ ভাই বলেন, গত 17 বছরে এমনভাবে স্লোগান দেওয়া হয় নাই যেটা এখন দেওয়া হচ্ছে। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার এরকমের স্লোগান হয়তোবা কেন্দ্রীয় পর্যায়ে দেওয়া হয়েছে, কিন্তু প্রতিটা মাঠে ঘাটে প্রত্যন্ত গ্রামে এই স্লোগান কখনোই দেওয়া হয়নি।
এক মিটিংয়ে বলা হয় 37 জন, এক মিটিংয়ে বলা হয় 153 জন, এক মিটিংয়ে বলা হয় 162 জন। তাহলে আপনি কোন জায়গায় আছেন? আবার ওই দলের মহাসচিব কোন একটা মিটিংয়ে বলেন যে আমাদের হাজারের উপরে, আমাদের 800-র উপরে আমাদের শহীদ হয়েছে। তাহলে এখন কোনটা ঠিক ধরবে? এর চেয়ে সুন্দর হতো না যে আমাদের এই শহীদেরা রাষ্ট্রের সম্পদ, জাতির সম্পদ। জামাত ইসলামী তো এটা আমরা, এবং আমরা যে 2 লক্ষ করে টাকা দিয়েছি, আমরা কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করতে যাই না আপনি কোন দল করেন। এটা জামাত ইসলামী আমিরের ডিসিশন ছিল যে আপনারা জিজ্ঞেস করতে যাবেন না কে কোন দল করে, সবাইকে আপনারা দিবেন। আহত পঙ্গু আমরা জানতে চাই নাই। এখন আমাদেরকে জিজ্ঞেস করা হয় ভাই জামাতের আহত কত? আমরা বলছি যারা আহত, যারা একটা গুলি খায় নাই, শুধু মানে ইটের আঘাত খাইছে, সে একটু রক্ত বের হয়েছে, ওই ভাইটা আমাদের। এবং শুধু তা না, যারা ওখানে আন্দোলন করতে গিয়েছে তারা সবাই আমাদের, আমরা সবাই এক হয়ে কাজ করেছি। সেখানে শান্ত ভাই যেটা বলেছেন, ডাক্তার শফিকুর রহমানের প্রশ্নই নাই কোন একটা দলকে। আমি বলেছি, আমি বললাম আপনাকে যে আমি শফিকুল ইসলাম মাসুদ সহ আমাদের কোনো প্রোগ্রামে bnp এবং তাদের নাম ধরে এই সৌজন্যতাটুকু রক্ষা করার দায়িত্ব জামাত মনে করে, এবং সেই দায়িত্ব নিয়ে আমরা কথা বলেছি। আমি বললাম আপনাকে সবচেয়ে বেশি নেগেটিভ ইমপ্রেশনটা bnp বা জাতীয়তাবাদী দল নিয়েছে কোন জায়গা থেকে? পাথর মেরে হত্যাকাণ্ড ঘটনাটা থেকে, যেখানে খুব স্বাভাবিক দেখা যাচ্ছে যে তারা বহিষ্কার করছে 11 জনকে, খুব স্বাভাবিক দেখা যাচ্ছে পুলিশ অ্যারেস্ট করছে, একেবারে তাদের দলীয় লোকদেরকে অ্যারেস্ট করতেছে, এবং তার পরিবারের সন্তান সে প্রকাশ্যে বলতেছে তার মেয়ে বলতেছে, তার সে ছোট ছেলে সে মিডিয়াতে বলতেছে। তো এইগুলো দেখার পরেও কিন্তু আমরা যে দুটি প্রতিবাদ করেছি, সেই প্রতিবাদে আমার এখনো ভিডিও আপনি এখানে যদি দেখতে চান আমি দেখাতে পারি, এরপরে আমি আপনাকে এপিসোডে দেখাবো যে স্টার্টিংটা করেছি আমি এই বলে যে আমরা এখানে কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমরা আসছি 2006 সালের 28শে অক্টোবর লাশের উপরে নৃত্য করার যে দৃশ্য, এই দৃশ্য যে কোনো কারণে আবার আমাদের সামনে ফিরে এসছে, এটা আমরা পুনরাবৃত্তি হতে দেই না। এবং যারা এর সাথে জড়িত অবশ্যই সে যে দলের হোক তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। সুতরাং সেই জায়গাটায় আজকে যদি কেউ মনে করেন যে জামাত ইসলামী এটা শুরু করেছে, এটা নির্বুদ্ধিতা ছাড়া এবং জামাত ইসলামের উপর অবিচার করা ছাড়া আর কিছুই নেই।
ওকে, আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে যাব।
এবং আমি মনে করি সায়ন্ত ভাই যদি জেনে বুঝে এটা বলে থাকেন তাহলে এটা প্রত্যাহার করা উচিত, আর যদি জেনে বুঝে না করেন তাহলে উনি এটা চ্যালেঞ্জ দিয়ে ভবিষ্যতে আমি যেটা ওনাকে বলেছি চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ওনাকে গ্রহণ করা উচিত।
জি, একটু সায়ন্ত ভাই আপনি এই চ্যালেঞ্জ প্রসঙ্গে কিছু বললে তারপর আমি পরের প্রসঙ্গে যাব।
না, আসলে চ্যালেঞ্জ কি, এই মাসুদ ভাই তরুণ এবং ভালো কথা বলেন, লেখাপড়া জানা নেতা, জামাত ইসলামের মধ্যে যাদের কথা আমি শুনি এবং পছন্দ করি তার মধ্যে একজন হচ্ছেন মাসুদ ভাই। তিনি রাজনীতি ছেড়ে দেন এটা আমি কোনোভাবেই চাই না, এবং আমি অনুরোধ করব, মানুষেরই ভুল হয়, আপনার রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, কাজ করেন, সেই ক্ষেত্রে যদি শুনতে বা ফলো করতে ভুল হয়েও থাকতে পারে, তবুও দয়া করে রাজনীতি ছাড়বেন না। এবার আমি
না, যে রাজনীতিতে আমার আমিরে জামাতকে মিথ্যা কোট করা হবে আমি সেই রাজনীতি কেন করব?
বলছি একটু আমারে বলতে দেন, না না আমাকে একটু না শেষ করতে দেন, তাহলে বুঝবেন। 7 সেপ্টেম্বর 2024 এই তারিখে সমকাল পত্রিকার একটা নিউজের হেডলাইন হচ্ছে bnp র সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। রিপোর্টটা করেছে দুইজনে যৌথভাবে, রাজীব আহমদ ও কামরুল হাসান। এইখানের আপনি কোট আনকোট আপনাকে একটু কথা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে আমি ভুল বলেছি কোন জায়গাটায়। বলছে, 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর bnp ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে bnp র বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় bnp তে। bnp র দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, bnp ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত 10টা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দুই একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি।
আচ্ছা সায়ন্ত ভাই।